কি করতাছ? মাটি খাইতেছ? ক্ষুধা বেশি লাগছে? আহারে,
মাটি খাবো কিসের জন্য? বৈদেশি বলেছে মুখে মাটি মাখলে নাকি চামড়া ভালো থাকে, সেই জন্য মাখতাছি।
মাটি খাইতে কেমন?
ধুর তারি, কইতাছি মাটি খাইতেছি না, মুখে মাখতাছি।
হুদা খাইতেছ না মাটিতে লবণ দিছ?
ধুর ছাতা, মাটি মাখবো না।
এ তো রাগ করলো কেন? আমি কি খাইতে নিষেধ করছি নাকি? খাওয়া যাও, এতগুলা মাটি নষ্ট করা ঠিক না। ও তয়ব, তয়ব, এ মাটি খায়া যাও। তয়ব, ও তয়ব, এ মাটি খায়া যাও। তয়ব, ও তয়ব, এ মাটি খায়া যাও। তয়ব, ও তয়ব, তয়ব, এ মাটি খায়া যাও। তয়ব, এ খারাও, এ মাটির মেলা দাম, মাটি কটু খায়া যাও, নষ্ট হলো না। এ তয়ব, হনো তয়ব, এ তয়ব, দাও সে মাটি কটু খাইলো না। তয়ব।
ওস্তাদ, আপনারই খুঁজতেছি। কে কি হয়েছে? ওস্তাদ, আমার ভুল তো ডেলি ক্ষমা করে দিয়েন।
কে কি হয়েছে?
আজকে বিকেলে ফাঁস নইতেহি।
কে ফাঁস নিতে চাও কে?
আর কোয়েন না ওস্তাদ, কৈতুরির মা কৈতুরির গোপনে বিয়া ঠিক করছে। বিশ হাজার টাকা কাবিন, পাঁচ হাজার টাকা দেন মোহর, আর সাতশো টাকা নগদ উঠছে।
ও কিন্তু এমন আমার গত মশা কামড়াইতে হে। ইস, আর কি কবু তাড়াতাড়ি কো, আমার কাম আছে, বাদ জানিকবো।
আপনি আর মজা হইলেন না তো?
তুই মজা হইব না কি হেরবো? কইতুরির বিয়ের হাতে তোর ফাঁস নেওয়ার কি সম্পর্ক? আর এই বিষয়টা আমি বুঝলাম না।
আপনি তাকে বলে বুঝবেন, আপনি কি দুনিয়াতে আছেন? আর আপনার তো পেশাল বেড়ে লাভ নাই। আমি ফার্স্ট নাম হুন্দে বেলা তাকে আমি গেলাম। আপনাদের পেশাল বেড়ে লাভ নাই, আমার দড়ি গোছান লাগবে বন্ধু, কিছু জোগাড় হয় নাই, থাকেন আমি গেলাম।
এই তয়ব তয়ব, এ কি মহাপাগলের তালে বললাম। আল্লাহ তুমি সবাক হেফাজতে রেখো।
ফজলু ভাই, আপনি আমার থেকে কয়টা পান?
একশো নয় টাকার মতো।
টাকাটা মাপ দেওয়া যায় না?
না, তোমাকে আজকে দিতে হবে না, তুমি কয়দিন পরে দিও।
পরে কেমনে দেবো? আজকে বিকেলে ফাঁস নিতেছি।
আজকে বিকেলে ফার্স্ট নিতে চাও কখন?
আসরক্তের পরে।
আসরক্তের পরে একটু আইগিয়ে আনান জানা।
কে?
আমি তো আসরক্তের সময় থাকতে পারবো না, আমার একটু কাজ আছে।
কারে কি বলি, আপনার যাইতে হবে না, টাটা বাই বাই।
রাগ করলো কেন? একটা মানুষের কাজ থাকতে পারে না। এ তয়ব, তয়ব, এ তয়ব, শোনো, এ তয়ব,
তুই ভাই কই যান?
যদি বলি ফাঁস নিতে যাইতেছি, বিশ্বাস হবে কই যাই?
না।
তাহলে ফালতু কথা জিজ্ঞেস করেন কেন? ফালতু কথা শোনার আমার টাইম আছে? ফালতু কথা আমাকে জিজ্ঞেস করবেন না, মেজাজ অত্যাধিক খারাপ। ফালতু লোক কথাকার জানি।
এই পাগল ছাগল নাই রে।
এই তো ভাই। আবার বলো তো ভাই, অত বাই বেড়ে দেওয়ার সময় আমার নাই, পথ ছাড়ো। ওস্তাদ কো, ওস্তাদ কো, ওস্তাদের সাথে আমার বিরাট আলোচনা আছে।
বাজান তো বাড়িতে নাই, বাজান তো বাজারে গেছে।
পুষ্প, তুমি কি খবর পাইছো আমি যে ফার্স্ট নম্বর চাইতেছি?
এ আবার নতুন কি? আপনি তো প্রতিদিনই মরবার চান।
কি বলো পুষ্প, এটা নতুন কিছু না?
এবারের ফাঁস নেওয়ার কাহিনীটা কি?
কাহিনী হচ্ছে যে এই মাসের পাঁচ তারিখে কৈতরির বিয়া, জামাই আসবো ঘোড়ার গাড়িত করে।
এটা তো জানে, সাদা ঘোড়ার গাড়ি।
সবাই জানে, শুধু আমি জানি না। তাইলে এই জীবন রেখে লাভ কি?
তো ভাই অনেক তো ত্যাগ করছেন, এবার আমার সামনে থেকে যান তো। দেখেন এখন আমি কাম করতেছি, ফাঁস নেবার মন চালি মরেন গা।
পীড়িতা ছিল কার হাতে আর বিয়ে হইতে কার হাতে। সে ছিল লাইলি, আমি ছিলাম মজনু। আহ, জগতের নীতিমালা বোঝা দায়।
দেখেন তো ভাই, আপনার সাথে কারোরই কোনোদিন পীড়িত ছিল না।
কি বললা? ছিল না?
না না।
ছিল না? বিসমিল্লাহ। ওই কৈতুরি, কৈতুরি এদিকে আসো, আসো। তোমার বিবাহ জানি কবে?
শুক্রবারে। হ্যাঁ, আপনি করেন কি?
কি করি দেখো না, দেখো না, ফাঁস নিতেছি।
ফাঁস নিতেছেন? নেন।
তোমার কলসিতে কি পানি? তোমার কলসিতে কালে পানি দাও, ওলা শেষ পানি খানি না থাক, পুষ্কুনির ময়লা পানি কি নাকি থাকে, খাওয়া দাওয়ার পেট খারাপ হয় মরিয়া যাওয়ানি। বিসমিল্লাহ। না থাক, আজকাল মরবো না, বেলা হয়ে গেছে।